আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই লাইটটি রিচার্জেবল, অর্থাৎ ব্যাটারি দিয়ে লাইটটি জ্বলে, কারেন্ট চলে গেলে লাইটটি জ্বলে। তো এই লাইটটি এখন সমস্যা জ্বলে না, আমি চেক করে দেখব জ্বলে কিনা। নিয়েছি আমি সিরিজ ল্যাম্পের লাইনটি দিয়ে দিয়েছি, লাইট কিন্তু জ্বলে নাই। তাহলে কেন জ্বলতেছে না? এই লাইটটি খুলে আমরা দেখব যে লাইটটি ঠিক করা যায় কিনা বা বিকল্প কোনো পদ্ধতি আছে কিনা। প্রথমে এই লাইটটি খুলে দেখবো যে লাইটটি এখানে যতগুলো ভাল্ব আছে সবগুলো কিন্তু ভালো আছে। তারপর এখান থেকে এই সার্কিটটি লাইটের সার্কিটটি খুলে দেখব। তারপর এখানে আছে সার্কিট আর ব্যাটারি। তো এখান থেকে দেখা যাচ্ছে যে একটা ব্যাটারি আছে, ব্যাটারিও খুলে দেখব, যেহেতু জ্বলে না। তার মানে এখানে দেখতে পাচ্ছি যে এই যে দেখুন সার্কিটটা কিন্তু, এই সার্কিটটা কিন্তু পুড়ে গেছে, তার মানে সার্কিটটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে এক সাইড, এই জন্য লাইটটি জ্বলেনি। এই লাইটটিকে রিচার্জেবল না বানিয়ে ডাইরেক্ট 220 ভোল্টে যে বাসা বাড়িতে লাইন, সেই লাইনে লাইটগুলা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। নিয়েছি একটি সার্কিট ডাইরেক্ট, আপনার বাজারে যেয়ে 20 থেকে 30 টাকার ভিতরে একটি সার্কিট নিয়ে আপনারা কিন্তু বাসা বাড়িতে নিজেই লাইটগুলা ঠিক করতে পারবেন। যেহেতু সার্কিটটি নষ্ট, তাহলে সেক্ষেত্রে আমি এই তারগুলা কেটে দেব। তারপর এই লাইটের তারটাও আমি কেটে দেব, কেটে দিয়ে আমি সার্কিটটা বাদ করে দেব, অর্থাৎ সার্কিট আমার আর প্রয়োজন পড়বে না যদি আমি নতুন লাইট বানাতে চাই। তারপর এই লাইটের সার্কিট থেকেও আমি এখান থেকে তারটাও কেটে নেব, শুধু আমি তারটা ব্যবহার করব। এখানে যে তারটি শর্ট আছে সেই তারটি হবে না, আমি খুলে এই নতুন আরেকটি তার দিয়ে কানেকশন করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। কানেকশন করার জন্য এই এখানে যে লাইটে যে দুটো পিন আছে, এই পিন দুটো আপনাকে খুলতে হবে। এগুলো আপনারা ক্লাব ড্রাইভার দিয়ে খুব সহজে কিন্তু খুলতে পারবেন। এই যে খোলা হয়ে গেল। তারপর এই তারটিকে এইভাবে নিয়ে দুটো দুই জায়গায় দিয়ে দিবেন। প্রথমে সমানভাবে কেটে নেবেন দুটো তার, দিয়ে এই ছিদ্র দুইটা দিয়ে দুইটা তার দুইটা ঢুকাই দিবেন।
তারপর এখানে একটু ভিতরে যে তারটি আছে সেটা বের করে নেবেন। দুটো তারে কিন্তু ভিতর থেকে বের হয়ে গেল। তো পজিশন মতো নিয়ে যাবেন, পজিশন মতো নিয়ে যেয়ে এটা একটু চাপ দিয়ে ধরবেন, না পড়ে যাবে। তারপর এই পিনটা দিয়ে এখানে চাপ দিয়ে লাগিয়ে দিবেন এই পিনগুলা দিয়ে, যাতে কানেকশন আর কি পায়। দেখেন এটা কিন্তু টানলেও আর আসবে না। সেম প্রসেসে কিন্তু আপনারা দুটো তার ওইভাবে লাগিয়ে নেবেন যাতে খুলে না যায়। এই যে টানতেছি কিন্তু হচ্ছে না, তো খুব সুন্দরভাবে কিন্তু লেগে গেছে। তারপর যেহেতু এই লাইটটি ছোট, ভিতরে ঢুকে যাব, আগের যে লাইটটি ছিল সেই লাইটটি উল্টে দিব আমি। এই তার দুটিকে এদিক এই হোলটার ভিতরে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিয়ে এখানে এর পজিশনে রাখবো। তারপর এই লাইটের সাথে এখানে এই যে লাইন আর নিউট্রাল অর্থাৎ এল এন যে আছে সে এখানে এই টার্মিনাল দুটোতে সোল্ডারিং করে দিয়ে দিব। এই তার দুটি আবার এই ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। একটি তার এলতে কানেকশন করব, আরেকটি তার এনতে কানেকশন করব। প্রথমে একটি তার এলতে কানেকশন করব, অর্থাৎ এলতে সোল্ডারিং করব। একটি তার সোল্ডারিং হয়ে গেল, আরেকটি তার সেম ভাবে সোল্ডারিং করব। একটি করেছি এল এ, আরেকটি করব এন এ। লাইন আর এন দুটোতে কানেকশন হয়ে গেল। তো এখন আমরা যদি লাইটটা জ্বালিয়ে দেখি আসলে লাইটটি কি জ্বলে কিনা সেটা দেখব। তারপর নিয়েছি সিরিজ লাইন, এই সিরিজ লাইন দিয়ে আমরা চেক করে দেখব লাইটটি জ্বলে কিনা। সিরিজ লাইন আমরা যদি দিয়ে দিই আসলে কি, হ্যাঁ দেখুন সুন্দরভাবে কিন্তু লাইটটি জ্বলছে, খুব সুন্দরভাবে কিন্তু লাইটটি জ্বলছে, আলো অনেক হয়েছে। সিরিজ দিয়েছি, ডাইরেক্ট দিয়ে দেখি, হ্যাঁ ডাইরেক্টও কিন্তু জ্বলছে। তো একটি নষ্ট লাইট কিভাবে ঠিক করবেন সেটা কিন্তু খুব সহজে আপনারা বাসা বাড়িতে করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।